আপনার কি জানা আছে প্রেগনেন্সি টেস্ট কবে এবং কিভাবে করলে সবচেয়ে সঠিক রেজাল্ট পাবেন? অনেকেই ভুল সময়ে টেস্ট করেন, ফলে রিপোর্ট ভুল আসে। তাই আজ আমি ধাপে ধাপে সহজভাবে সব কিছু বলবো। চলুন শুরু করি। কখন প্রেগনেন্সি টেস্ট করবেন? সবচেয়ে ভালো সময় হলো পিরিয়ড মিস হওয়ার সাত থেকে দশ দিন পরে, কারণ তখন শরীরে তৈরি হয় এইচসিজি নামের হরমোন, যা প্রেগনেন্সি টেস্ট কিটে ধরা পড়ে। যদি আপনি খুব তাড়াতাড়ি টেস্ট করেন, যেমন পিরিয়ডের তিন থেকে চার দিন দেরিতেই, তখন অনেক সময় ফল ফলস নেগেটিভ আসে। তাই ধরুন আপনার পিরিয়ড হওয়ার কথা ছিল এক তারিখে, তাহলে টেস্ট করুন আট বা নয় তারিখ সকালে। সকালের প্রথম ইউরিন ব্যবহার করলে ফল সবচেয়ে নির্ভুল আসে। কিভাবে প্রেগনেন্সি টেস্ট করবেন? প্রেগনেন্সি টেস্ট করা একদম সহজ। আপনি যে কোনো ফার্মেসি থেকে টেস্ট কিট কিনে নিতে পারেন, যেমন প্রেগানিউজ বা আইকন। সকালে ঘুম থেকে ওঠার পর প্রথম ইউরিন নিন। কিটের সাথে দেওয়া ড্রপার দিয়ে দুই থেকে তিন ফোঁটা ইউরিন টেস্ট এরিয়াতে ফেলুন। পাঁচ মিনিট অপেক্ষা করুন, তারপর ফলাফল দেখুন। ফলাফল বোঝার উপায়: একটা লাইন মানে নেগেটিভ, গর্ভধারণ হয়নি। দুটো লাইন মানে পজিটিভ, আপনি গর্ভবতী। আর যদি কোনো লাইন না আসে বা শুধু টি লাইন দেখা যায়, তাহলে টেস্টটি ভুল হয়েছে। সেক্ষেত্রে আবার নতুন কিটে টেস্ট করুন। গুরুত্বপূর্ণ পরামর্শ, যদি টেস্ট পজিটিভ আসে তাহলে দেরি না করে একজন প্রেগনেন্সি বিশেষজ্ঞ ডক্টরের কাছে যান। ডক্টর পরীক্ষা করে একদম নিশ্চিন্ত ফল আপনাকে জানাবেন। আর যদি নেগেটিভ আসে কিন্তু পিরিয়ড না হয়, তাহলে পাঁচ থেকে সাত দিন পরে আবার টেস্ট করুন। নিজে সিদ্ধান্ত না নিয়ে সবসময় ডক্টরের পরামর্শ নিন। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানান পরের ভিডিওতে প্রেগনেন্সি সম্পর্কিত কোনো টপিক নিয়ে জানতে চান কিনা। ধন্যবাদ সবাইকে। সুস্থ থাকো, ভালো থাকো।